আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে। রুটিন প্রকাশের মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই পরীক্ষা শুরু হতে পারে। সবকিছু বিবেচনায় একদমই কম সময় তোমাদের হাতে রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা zanobd টিম নিয়মিতভাবে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি। তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসের আলোচনার বিষয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা এবার কোন সিলেবাসে হবে। সিলেবাস নিয়ে যথেষ্টই আলোচনা সমালোচনা হচ্ছে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য sir doctor S M Amanullah প্রায় তার বিভিন্ন বক্তৃতায় এই সিলেবাস নিয়ে কথা বলছেন। তো স্টুডেন্টদের মনে এই বিষয় নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে যে তৃতীয় বর্ষের পরীক্ষা আসলে কোন সিলেবাসে হবে, নতুন কোন সিলেবাসে হবে নাকি পুরাতন সিলেবাসে হবে, আসলে সিলেবাসটা কত সালের। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের ক্লাসটির মাধ্যমে তোমাদেরকে পরিষ্কার করে দিতে পারবো। সেই সাথে আলোচনায় থাকবে যে শেষ মুহূর্তে বই পড়বে নাকি সাজেশন পড়বে। কেউ বলছে বই থেকে কমন হবে, সাজেশন থেকে কমন হবে না। কেউ বলছে বোর্ড প্রশ্ন থেকে কমন হবে না, একেবারে শুধুমাত্র বই থেকেই প্রশ্ন কমন হবে। তো আশা করছি এই বিষয়টিও ক্লাসের মাধ্যমে তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা প্রথমে আলোচনা করি যে তৃতীয় বর্ষ পরীক্ষা এবার কোন সিলেবাসে হবে। শিক্ষার্থী বন্ধুরা, কোন সিলেবাসে পরীক্ষা হবে এটা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিপূর্বেই জানিয়ে দিয়েছে একটা নোটিশের মাধ্যমে। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম যে ফর্ম ফিল আপের নোটিশটা প্রকাশ করা হয়েছিল পাঁচ জানুয়ারিতে, ঠিক আছে, এই নোটিশেই কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একেবারে স্পষ্ট করে দিয়েছে। এরপরও বেশ কয়েকবার ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু বাড়িয়ে দিয়েছে। অনেকেই তারপরও ফর্ম ফিল আপ করেনি। তো আমি তাদেরকে বলবো যে আসলে ওইভাবে হতাশ হওয়ার কিছু নয়, আরও একটা ডেট দিবে, তবে তোমাকে অবশ্যই এবার জরিমানা কিন্তু গুনতে হবে। দেখো, এই যে অনার্স পাঠ্যসূচি মানে কোন সিলেবাসে পরীক্ষা হবে, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একেবারে স্পষ্ট করে বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রণীত তেরো চোদ্দ শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস, অর্থাৎ তেরো চোদ্দ সেশনে যে সর্বশেষ সিলেবাসটা পরিবর্তন করা হয়েছিল সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। এই যে রেগুলেশন অনুযায়ী দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ কোনো নতুন সিলেবাস নয় বা উদ্ভট কোনো সিলেবাস নয় যেটা ফেসবুকের বিভিন্ন গ্রুপে বলা হচ্ছে। একেবারে আগে থেকে তোমরা যেটা পড়ানো মানে পড়া হয়েছে, আগের বছরগুলোতে যে সিলেবাসে পরীক্ষা হয়েছে ঠিক সেই সিলেবাসেই তোমাদের এবারের পরীক্ষাটাও অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই যে এই সিলেবাস দেখো, তোমাদের একটু দেখাই। হুম ধরো না বাংলা ডিপার্টমেন্টের এটা কিন্তু সিলেবাস, এই যে তেরো চোদ্দ সেশনের কোন কোন সাবজেক্ট এখানে আসছে, কোন কোন সাবজেক্টের কোন কোন টপিক পড়তে হবে, একেবারে বিস্তারিত কিন্তু এই সিলেবাসগুলোতে তারা দিয়েছে। তো এই সিলেবাসটা পাওয়ার জন্য আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটা তোমরা ভিজিট করতে পারো, সেখানে কিন্তু এই সিলেবাসগুলো দেওয়া আছে, এক নজরে দেখে নিতে পারো। আর না দেখলেও সমস্যা নেই, কারণ পরীক্ষা চলে এসেছে, বাড়তি সময় নষ্ট করার মতো সময় তোমাদের হাতে নেই। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করি যে শেষ মুহূর্তে তোমরা বই পড়বা নাকি সাজেশন পড়বা, কারণ এই বিষয়টা নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না। আমি লাস্ট একটা ভিডিও আপলোড করেছি এই যে গতকালই, সেই ভিডিওতে আলোচনা করেছিলাম যে এবারের জন্য মানে এবারের পরীক্ষার জন্য কোন কোন বোর্ড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু আমি ডিটেলস আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে অবশ্যই বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে। বোর্ড প্রশ্ন থেকে তখনই প্রশ্ন রিপিট হওয়া বন্ধ হবে যখন মানে নতুন সিলেবাস আসবে। পুরাতন সিলেবাসে যতদিন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ করবে ততদিন পর্যন্তই বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে। সো আজে বাজে কথায় কান না দিয়ে তোমার উচিত হবে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছে বেছে পড়া। এই যে আমাদের সাজেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সাজেশনগুলোতে একদম শেষ মুহূর্তে যে প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে, মানে যে প্রশ্নগুলো না পড়ে তোমার পরীক্ষার হলে যাওয়া উচিত না, সেই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনগুলোতে কিন্তু দিয়েছি। তোমরা অনেকেই সংগ্রহ করেছো, তাদেরকে বলবো আমাদের সাজেশনের বাইরে একটি প্রশ্ন পড়ার আপাতত দরকার নেই। আর যারা সংগ্রহ করনি তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি চলছে, এই যে দশে মার্চ থেকে নতুন ব্যাচ আমাদের শুরু হবে, দশ মার্চ থেকে, আবারও বলছি দশ মার্চ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। তোমরা চাইলে আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে আমাদের সাথে পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতিটা নিতে পারো। আর একটা স্পেশাল আমরা ডিসকাউন্ট দিয়েছি মাত্র সাতশো টাকায়, সাজেশন থেকে সবকিছু একেবারে কোর্সের যাবতীয় সকল সার্ভিস এই সাতশো টাকার মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাই আমাদের পরিবারে যুক্ত হয়ে আমাদের টিচারদের পরামর্শ মতো, তাদের দিক নির্দেশ মতো পড়াশোনা করো, আশা করছি ভালো কিছু হবে। তাহলে আবার ওই কথাটাই বলবো যে বই পড়বা নাকি সাজেশন পড়বা। তোমার আগে থেকে যদি বই পড়া থাকে তাহলে তুমি অবশ্যই বই পড়বা, আর যদি বই পড়া না থাকে তাহলে ঠিক আগ মুহূর্তে এসে বই পড়তে যাওয়া অনেক বড় একটা বোকামো হবে। কারণ এই সময়টা একেবারে শেষ মুহূর্তের সময়টা না, শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়ার সময়, এখানে আজে বাজে কিছু বাড়তি পড়ার সময় নেই। তো আবারও বলবো, যদি বই পড়া থাকে তাহলে বই পড়ো, আর যদি না থাকে তাহলে শুধুমাত্র সাজেশনকে আঁকড়ে ধরে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোই বারবার পড়তে থাকো। আশা করছি তোমরা পরীক্ষায় সব প্রশ্নই কমন পাবে এবং আলটিমেটলি একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর তোমরা জানো খাতা যাচাইয়ের মধ্যেও কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে। তুমি যদি এলোমেলো লেখা আসো কিংবা হযবরল লেখা আসো তাহলে কিন্তু সরাসরি ফেল আসবে। আর তুমি যদি ভালো পরীক্ষা দাও, এ প্লাস পাওয়ার মতো পরীক্ষা দাও, বি গ্রেড পাওয়ার মতো পরীক্ষা দাও, তুমি সেটাই পাবা। ঠিক আছে? এই জন্য পড়াশোনার প্রতি সিনসিয়ার হও, ভালোভাবে পড়াশোনা করো। না হলে এই শেষ মুহূর্তে এসে মানে ওই যে একটা কথা আছে না, কুলে এসে তরি ডোবা, ওই অবস্থা তোমার হয়ে যাবে। হ্যাঁ, তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তোমরা তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়তো রেখেছই, হুম, যে কোনো ভিডিও দেওয়া মাত্র সবার আগেই তোমার কাছে পৌঁছে যাবে।